অনেক কিছু জিজ্ঞেস করবেন, হয়তো আমার কাছে টাকা পয়সাও চাইবেন। আমার টাকা পয়সা দেওয়ার মতো ক্ষমতা নাই। আমি বাচ্চাদের নাচ গান শেখাই, আমার উপার্জন খুবই সামান্য, এই দিয়ে আমি কোনোভাবে চলি।
না, আমি কোনো উল্টাপাল্টা প্রশ্ন জিজ্ঞেস করব না, টাকা পয়সাও চাইব না। আমি শুধু জানতে এসেছি, অনেকে বলছে আপনার বাবার মৃত্যুটা রহস্যময়, এর পরেও এ ব্যাপারে আপনি কোথাও মুভ করছেন না কেন?
মুভ করলে কি আমি আমার বাবাকে ফিরে পাবো?
না, তা পাবেন না, কিন্তু উনি যদি সত্যিকারে খুন হয়ে থাকেন, খুনিরা শাস্তি পাবে।
শাস্তি দেবে কে?
আইন।
আপনি তো একজন আইনের লোক। আইনকে যদি তার নিজের গতিপথে চলতে না দিয়ে বাধার সৃষ্টি করা হয়, তাহলে সেই আইন হয়ে যায় দুর্বল। সাধারণ মানুষের সেই আইনের প্রতি আস্থা থাকে না। প্রতিদিন খবরের কাগজ খুললে সারা দেশে কমপক্ষে 4-5টি খুনের খবর পাওয়া যায়। বলুন তো, প্রতিদিন খবরের কাগজে কয়টা যাবজ্জীবন আর কয়টা ফাঁসির খবর পান? তাহলে তাহলে কিভাবে সাধারণ মানুষের আইনের প্রতি আস্থা থাকে? কিন্তু আমি অবাক হচ্ছি, হঠাৎ করে আপনি এত উৎসাহিত হলেন কেন?
আমার উৎসাহের পিছনে কিছু কারণ আছে। একসময় আমার বাবাও এই শহরে একটি ছোট্ট পিয়নের চাকরি করতেন। আমি আপনার বাবার ছাত্র ছিলাম। আমি তখন ম্যাট্রিক পরীক্ষার্থী। বাবা এমন গরিব ছিল যে পরীক্ষার ফি জোগাড় করা খুব কঠিন ছিল।
স্যার, আমি একটা কথা বলবো।
বল।
স্যার, আমি ফর্ম ফিল আপ করবো, কিন্তু টাকা নেই। স্যার, আমি পরীক্ষা দিতে পারবো না।
পরীক্ষা দিতে পারবি না মানে? তোর বাবা কি কাজ করে?
স্যার, পিয়নের চাকরি করতো, 3 মাস হলো চাকরি চলে গেছে।
বিপদে ফেললি। সবাইকে দিতে দিতে আমার কাছে যা ছিল সব শেষ হয়ে গেছে।
স্যার, আমি কি করব?
কাঁদিস নে, কাঁদিস নে, হবে হবে। সামাদ সাহেব, আমার ঘড়িটা নিয়ে যান তো, বাজারে কারো কাছে বিক্রি করে সপাতে টাকার ব্যবস্থা করে আনুন তো।
স্যার।
যা যা, তুই ফর্ম ফিল আপ করে দেখে যা, পরীক্ষা দিতে পারবি, যা যা।
সেই ঋণ পরিশোধ করতে এসেছেন?
হ্যাঁ, স্যার জীবিত থাকতে যখন প্রথম চাকরি পাই তখন ওনার কাছে এসেছিলাম।
আপনি কি কোনো কেস?
না স্যার, আমার নাম মনোয়ার।
মনোয়ার,
স্যার, আপনার মনে থাকার কথা না, কারণ আপনি আমার জন্য যা করেছিলেন তা ছিল আপনার জীবনে খুবই স্বাভাবিক ঘটনা।
আমি ঠিক মনে করতে পারছি না কি করেছি বলুন তো।
স্যার, আমাকে আপনি করে বলবেন না, আমি আপনার ছাত্র। আমার ম্যাট্রিক পরীক্ষার সময় টাকার অভাবে ফর্ম ফিল আপ করতে পারছিলাম না। আপনি আপনার ঘরে বিক্রি করে ফর্ম ফিল আপে টাকা দিয়েছিলেন।
ও তুমি?
হ্যাঁ স্যার, আমি চাকরি পেয়েছি। প্রথম বেতনের টাকা দিয়ে আপনার জন্য একটা ঘড়ি কিনে এনেছি।
কি খড়ি দিয়ে ঋণ শোধ করতে চাইছিস?
না স্যার,
খড়ি আর কেনা হয়নি বুঝলি, এখন অভ্যেস হয়ে গেছে, সূর্য দেখেই সময় বলে দিতে পারি।
ওনার মহান আদর্শের কাছে সেদিন আমি লজ্জা পেয়ে মাথা নত করে চলে যেতে বাধ্য হয়েছিলাম।
আমার বাবা শুধু আপনার জন্যই এমন করেননি, উনি কখনো সংসার, ভবিষ্যৎ, এই আমি যে তার মেয়ে, আমার সাথেও তার সম্পর্ক ছিল শিক্ষক আর ছাত্রীর মতো। এই শহরে অনেক লোক আছে তার ছাত্র, কেউ আমার কাছে আপনার মতো এভাবে আসেনি। আপনি যে এসেছেন এজন্য আপনাকে ধন্যবাদ। কিন্তু মৃত্যু রহস্য যে উদ্ঘাটন করতে চান, আপনি তো নতুন এসেছেন, সম্ভবত এই শহরে কিছুই জানেন না।
দাম দেন স্যার।
কি কইলি?
দাম।
কি এর দাম?
তেলের দাম।
হুম। আবে ওই, এইটা কার গাড়ি জানোস না?
না,
ওই হারামজাদা, তুই এই দেশের মানুষ না মঙ্গল?
তেলের দাম দিতে হয় না।
না,
ফুল মিয়া কি দেশের রাজা?
তুই কোথাকার মাতব্বর শালা?
ওস্তাদ, থানায় নতুন ওসি আইছে। পেট্রোল পাম্পের তেল আনতে গেছিলাম, ওসি আমাগো মারছে।
বস, ওসির কি পোস্টমর্টেম হবে?